আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি আমরা, পিসির বাড়িতেই। তো সেখানে একটা ছোট বাচ্চার অন্নপ্রাশন। আগের দিন অনুষ্ঠানটা হয়ে গেছে কয়েকদিন আগে, আজকের প্রীতিভোজ। তো আমরা এখন চলেছি, সারাদিন কি করব আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব।
চলুন এবার টোটো ধরা গেল, একটা টোটো পাওয়া গেছে, সেই টোটোই করেই যাচ্ছি। তো এখন রাস্তায় ওদের বাড়ির কাছাকাছি প্রায় এসে গেছি। তো এবারে টোটো থেকে নেমে আর হাঁটতে হাঁটতে যাচ্ছি।
চলুন ফাইনালি ওদের রাস্তা ধরেছি, বাড়ি যাওয়ার রাস্তা এসে যাচ্ছি প্রায়। তো গিয়ে দেখা হচ্ছে আবার।
এই দেখুন প্রায় বাড়ির কাছেই একেবারে পৌঁছে গেছি, এই প্যান্ডেল দেখা যাচ্ছে। আর আমি একাই যাচ্ছি, কারণ আমার মেয়েটার একটু শরীরটা খারাপ, ও আসতেই চাইলো না, এত শরীর খারাপ। কিন্তু এই দেখুন পিসির বাড়িতে ঢুকছি, আর ঢুকতেই সামনে কতগুলো ফুল গাছ আর গোলাপ ফুলও ফুটেছে। দেখে মনটা ভরে গেল, তাই ক্যামেরা বন্দি করলাম। অনুষ্ঠান বাড়িতে যা হয়, সবাই মিলে রোদে বসে আছে, নানা রকম কথা বলছে, ফটো তুলছে, আর একটু আড্ডাও দিচ্ছে। আর একটা বাচ্চা দেখুন, সে গেমে মত্ত। বাহ, দেখুন বাড়িঘরটা কেমন সুন্দর সাজিয়েছে। আর ওর ঘরেতেই যাচ্ছি, বাচ্চাটা মনে হচ্ছে উপরের ঘরেই আছে। এই দেখুন ছেলের মায়ের কি সাজ, কি আনন্দ আজকে। আর এই দেখুন যার নিয়ে এত কিছু আয়োজন, তাকেই আপনাদের দেখাই। এই যে চলুন এবার একটু ফুচকা খাওয়া যাক, আর সবাই কেমন ফুচকা খাচ্ছে সেটাও দেখুন। দেখুন আজকের এই অনুষ্ঠানের দিনে কেক কাটা হচ্ছে, আর ওর বাবা মাকেও দেখুন, তিনজনকে কতটাই সুন্দর লাগছে। আর এই সুযোগে আমিও একটু ছবি তুললাম ওর সঙ্গে, আর সেই ছবিগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
চলুন এই দেখুন সব কিছু খাবার দাবার এখানেই রাখা হয়েছে, আর আমি বেশি না দেরি করে এবার খেতে বসি। তো আজকে মেনুতে ছিল সাদা ভাত, তারপরে পোস্ত দিয়ে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি রসা, মাছের কালিয়া, মুরগির মাংস, চাটনি, পায়েস, আইসক্রিম, পাঁপড়, রসগোল্লা, এইসব। চলুন এবার খাওয়া দাওয়া সব শেষ। তো পিসির ছেলের ছাদের উপর যে গাছপালা রেখেছে ছাদ বাগান, সেখানে একটু ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই।
দেখুন কালারটা কত সুন্দর কালার। অনেক দিন ধরে এই গাছটা রয়েছে আর ফুলও দিচ্ছে। আর ওই যে ওইটা, এটাও তো আরো অনেক দিন। চলুন একটা ফুল তুলে দেখি। দেখুন হচ্ছে ডাঁশা হয়ে গেছে। দেখুন কত রকমের গাছ। এই যে নিম গাছ, এই যে জবা গাছ, কুল হয়ে আছে দেখুন কুল গাছ, অ্যাডেনিয়াম, কি এটা বোধ হয় মূলো গাছ।
বাবা কত কুল ধরে আছে, দেখুন কতটাই কুল ধরেছে, কতগুলো দেখুন। ওর খুব শখ এইসব গাছপালাতে, যেখানে গাছ পায় ও এনে বসিয়ে দেয়। ও এই একটা কাগজ ফুল গাছ, ও এটা কি সুন্দর। এর আগের বারে এসেছিলাম আমরা, এতে প্রচুর ফুল ফুটেছিল, দেখেছিলাম। আর চারপাশের ভিউজটা একটু দেখাই, দেখুন আপনাদের। পুরো গ্রামের মধ্যে কিন্তু চারপাশে বাড়ি রয়েছে, আর এই মাঝখানে এই পুকুর, পুকুরটার চারপাশেই বাড়ি। দেখি একটা কুল তুলি, কিন্তু এখন তো সরস্বতী পুজো হয়নি, কুল খাওয়া যাবে কি দেখি। ছাদ থেকে নেমে যাচ্ছি, দেখি নিচে সবাই কি করছে। এখন ছাদ থেকে নেমে যাচ্ছি, দেখি সবাই নিচে কি করছে। একটু পরে বাড়িও যেতে হবে, কারণ মেয়েটা একা রয়েছে।
এই দেখুন আমার পিসির ঠাকুর ঘর, আর কত সুন্দর করে আমার পিসি সাজিয়েছে, পাথরের সিংহাসন আর লক্ষ্মীনারায়ণ। দেখুন। চলুন সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমিও বাড়ির পথ ধরি, আমার পিসি আগিয়ে দিয়ে যাচ্ছে। তো রাস্তাতে কিছু পেলাম না, হেঁটে হেঁটেই আসছি। বেশিক্ষণের পথ নয়, প্রায় 5-7 মিনিটেরই পথ। তো পাড়ায় একটা জায়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, দুজনে হাঁটতে হাঁটতে চলে এলাম। প্রায় স্টেশনের কাছে পৌঁছে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।